আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গত একটা ভিডিও আপনাদের দেখাইছিলাম আমাদের বাগদা কিভাবে ধরি, সেই যে ফাঁদটা আর কি, আটন বলি আমাদের এলাকার ভাষায়, সেটা সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিছিলাম। আজ রাত্রেবেলায় আসলাম আমাদের সেই আটন উঠানোর জন্য, মাছ ধরার জন্য। যেহেতু এটা সন্ধ্যার বিকেলে, সন্ধ্যার দিকেই পাতানো হয় আর কি। আর এখন বাজে আপনার প্রায় রাত 11টা। এখন একবার উঠায় দেখব আমাদের মাছ কেমন আসছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম আমাদের বাগদা চিংড়ি কেমন গ্রোথ, কেমন হয়েছে আর কি, কেমন ফুটছে সেই ধরনের। আজ আসলাম মাছগুলো কিছু হারভেস্ট করব। যেহেতু আমাদের মাছের পরিমাণটা বেশি, মাছের ঘনত্বটা বেশি, এই জন্য আর কি ছোটো মাছ অবশ্যই, তারপরও কিছু মাছ আমরা ধরে কমায় দেবো ইনশাল্লাহ, যাতে যে ছোট অন্য মাছগুলো কিছু মাছ পাতলা হয়ে গেলে তারপরে খাবার ভরপুর দিলে মাছগুলো অবশ্যই ভালো একটা সাইজে চলে আসবে, যাটা আমরা ভালো দাম পাবো।
আটল সম্পূর্ণ ডুবা, ওরা লাফাবে যেমন পাতদের একটা
আমাদের যে বাগদা আজকে আমরা হারভেস্ট করছি সেই বাগদা আপনার সাইজটা একটু ছোট, দেখতে পারতেছেন একটা আটনে উঠলাম, বেশ মাছ উঠছে আর কি, প্রায় 500-700 গ্রামের মতো।
না সাদা মানুষ
মাছের কালারটাও আলহামদুলিল্লাহ বেশ ভালো।
এই মাছ ধরা যাবে না, মাছ ধরা যাবে না,
এর আগে যে প্রথম যে ভিডিওটা দিছিলাম বাগদা চিংড়ির, তখন মাছের কিছু সমস্যা ছিল, মাছের গ্রোথ কম ছিল, যে খোলসটা দেওয়া হয়, খোলসটা ছাড়ে ওরা আর কি, সেটা কম ছাড়ছিল, এই জন্য বড় কম হচ্ছিল।
মাছের কালার বিদ্যুৎ কালার, না তা তো ধরা যাবে না। এই দেখেন
যাই হোক, কিছু খাবারের মাধ্যমে, কিছু ট্রিটমেন্টের মাধ্যমে অনেকটাই মাছ পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ। আজকে রাত্রে আসলাম হারভেস্ট করার জন্য।
ওইলি
দেখুন মাশাল্লাহ, একটা আটন উঠানো হয়েছে মাত্র।
মাছ তো ফুটতেছে ভালো।
এখন আমরা যাচ্ছি দ্বিতীয় আর একটা আটন উঠানোর জন্য। দেখতে পাচ্ছেন আমাদের মাছের কি ঘনত্ব, মাছগুলো আমরা হাঁটলেই আর কি ঘুরে বেড়াচ্ছে পাশ দিয়ে। আর মানে আমরা যখন পানির ভিতর দিয়ে এগোচ্ছি, প্রত্যেকটা পায়ে আর কি লাগতেছে। মাশাল্লাহ মাছ আমাদের খুব ভালোই হয়েছে আর কি। আমরা এটা ফোটা বলি, কারণ যখন রেণু থাকে তখন যদি মাছ ভালো না হয় কিছু মাছ মারা যায়। যাক মাশাল্লাহ আমাদের মাছগুলো ভালোই হয়েছে।
মাছ এখানে ধরে
এবার দেখলেন আমরা আর একটা আটন উঠালাম। এই আটনটায় মাছ কম গেছে, তার একটাই কারণ হলো আমাদের আটনের যে জাল, এই জালটা ছেঁড়া ছিল আর কি বেশ খানিকটা, তখন আমরা লক্ষ্য করিনি, এই জন্য মাছ বেঁধে আবার বের হয়ে গেছে।
এটা হিট
যাক তারপরেও বেশ
না।
কাটা
বাঁচছে আর কি। দেখতে পাচ্ছেন একটা চিংড়ি মাছ, ওইটা হলো আমাদের গলদা চিংড়ি যেটা সেইটা এখন টোটাল 3টা আটন পাতানো হয়েছে আর কি। আমরা আর একটা আটনের কাছে যাব। দেখতে পাচ্ছেন মাছ কীভাবে দৌড়ায় বেড়াচ্ছে, সাঁতরাচ্ছে আর কি। আর যখন আমরা পানির ভিতর হাঁটতেছি রাত্রেবেলায় তো অতটা আমি ক্যামেরায় বোঝাতে পারতেছি না, বেশ খানিকটা চারদিকে দৌড়ায় বেড়াচ্ছে। দেখুন মাশাআল্লাহ এই আটনটায় কত মাছ আসছে। দুটো আটন, তার থেকে এই আটনটায় বেশি মাছ আসছে আর কি। যারা অভিজ্ঞ আছেন তারা আমাদের মাছের দেখে একটু বলেন যে কোনো সমস্যা আছে কিনা, কোনো ট্রিটমেন্ট, খাবার এইগুলো দিতে হবে কিনা। দেখুন প্রত্যেকটা মাছের চোখ কেমন জ্বলতেছে আর কি। চিংড়ি মাছের চোখ রাত্রেবেলায় লাইটের আলো পড়লে জ্বলে। এই আটনটায় বেশ মাছ আসছে। মাছগুলো প্রত্যেকটা মাছ একই সাইজের আর কি। প্রত্যেকটা মাছই একই সাইজের, কোনো বড় ছোট নাই, কারণ মাছগুলো একবারে ছাড়া হয়েছিল। দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহর পরে লাখো শুক্রিয়া, আল্লাহ আমাদের জন্য এত সুন্দর নিয়ামত রাখছেন। আসলে বলার বাইরে আল্লাহর পরে লাখো কোটি শুক্রিয়া। দেখুন এই আটনটাই কতগুলো মাছ উঠছে আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাকে একটু পরামর্শ দেবেন। যারা অভিজ্ঞ আছেন, বড় ভাইয়েরা আছেন, চাষিরা, তারা অবশ্যই একটু আমাকে আইডিয়া দেবেন আমার কোনো সমস্যা হচ্ছে কিনা, কিংবা মাছের কোনো সমস্যা, কোনো ট্রিটমেন্ট আছে কিনা সেটা অবশ্যই জানাবেন। আমি বাড়ি নিয়ে অবশ্যই মাছগুলোকে মাপ দিলাম। এই জায়গায় আপনার 114 পিস মাছ আছে। 114 পিসে আপনার 1 কেজি 700 গ্রাম মাছ হয়েছে আর কি। দেখুন আমাদের বাড়িতে ডিজিটাল স্কেল আছে, সেটাই মাপ দিলাম 1 কেজি 770 গ্রাম। যেহেতু ব্যাগ আছে 70 গ্রামে বাদ দিয়ে ধরছি, 1 কেজি 700 গ্রাম আছে। যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।